না, আল্লাহ বলছেন হিকমতের সাথে, জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, তর্ক করো উত্তম পন্থায়। আসসালামু আলাইকুম my dear brother, আমার স্নেহের ভাই, আপনি যেটা বললেন ওটা ঠিক নয়। তর্ক করো ভদ্রভাবে, বিজ্ঞানসম্মতভাবে, যুক্তি তর্কে, ঝগড়া করো না। আমি একদিন আরামবাগে জলসা করতে গেছি, আরামবাগ চেনেন আপনারা? তো পীর সাহেব এইছে এগারো জনা সবুজ পাগড়ি, আর আমি গেছি সাদা পাগড়ি। এই লালটা ছিল না, সাদা। এই কি হলো ভাই? এই না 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 না, বলতে হবে কি হয়েছে বলো। তুমি মাইক এই এর লোক নাকি? তবে চুপ করে বসো। কি সুন্দর নাক, কি সুদর্শন ছেলে, শাশুড়ি জান জুড়িয়ে যাবে দেখলে, নাস্তা দিতে ভুলে যাবে। পালিয়ে যাচ্ছ কেন? এই খুব কাজ আছে, খুব কাজ আছে, জোর ঠিক বস। এটা শুনেলাম, কি বলছিলাম মনে পড়িয়ে দেন তো? আরামবাগ। দিয়ে আমি গেছি সাদা পাগড়ি আর এগারোটা সবুজ পাগড়ি। তারা হচ্ছে লাড্ডু পীরের মুরিদ। পীর দিকে কিচ্ছু বলবো না, যে যা পারবে করবে, আল্লাহর কাছে জবাব দেবে। তো ওরা বললে কমিটিকে, শওকত সাহেবকে বলে দেন আমাদের বিরুদ্ধে যেন একটা কথা না বলে। আমি কমিটিকে বললাম, ওরা যদি বলে আমি বলবো। বলে কেন বলবেন? বলে ওরা বললেই আমি বলবো। ওদিকে যে বললে তোমরা শওকত সাহেবদের দলের বিরুদ্ধে কিছু বলো না, ওরা বললো আমাদের বেরিয়ে যেতে পারে। আমাকে এসে বললে, আমি বললাম আমারও বেরিয়ে যেতে পারে। দিয়ে তারপরে ওরা শুরু করলেন, আকবর আলী ভাই কি দিয়ে শোনে, বড় পীর সাহেবের নাম বললে গায়ের লোম উঠে যাবে। আমি কমিটিকে বললাম কি বলছে শুনতে পেয়েছ? বললো তাহলে আপনি কি করবেন? বললো আমি বলবোই, তোমরা পয়সা দাও না দাও, মেরে তেড়ে দাও, আমি বলবোই। আপনি কি বলবেন? বল শুনবে পরে। তারপর আমি বসেই বললাম আলহামদুলিল্লাহ কাফা আসসালামু আলাইকুম নাস্তাফা, বড় পীর সাহেবের নাম নিলে যদি গায়ের লোম উঠে যায়, আল্লাহ বললে চামড়া উঠে যাবে। আপনারা কি বলছেন কিছু বুঝতে পারেন নাই? এই বড় পীর সাহেবের নাম নিলে যদি গায়ের লোম উঠে যায়, আল্লাহ বললে চামড়া উঠে যাবে, তখন তাও তো বটবে। ওরা বললে তাও তো বটবে, তাহলে কি করা যায় বলতে ওর সঙ্গে কী করে ঝগড়া করবি পায়ে পা লাগিয়ে? আমরা আমি আর কিছু বলবো না, ওইটাই খালি বলছি। আর বড় পীর সম্বন্ধে তারা কিছুই জানে না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, নওয়ার আল্লাহু মারকাদা, ফতুহুল গায়ব, গুনিয়াতুত তালেবিন, দুটো বই সকালে সাঁঝে ইস্তেঞ্জা করতে হবে, বই দুটো খুলে দিলে, ফতুহুল গায়ব, গুনিয়াতুত তালেবিন। সেই বইয়ের এক জায়গায় আছে, একদিন মুরিদানরা এসে বলছে, এই তোমরা তিনজন এমন করছো কেন, চুপ করে বসো না, তোমরা মাইক ম্যান বলে কিছু বলবো না, আমার কাছে ইউটিউব ফিউটিউব নাই, সব উড়িয়ে দেবো তোমাদিকে, চুপচাপ বসো। এরা ভদ্রলোক, ওরা আমার কথাগুলো ছড়াবো বলে এইছে যে শালা বুড়ো বয়সে কি করছে দেখি।
এই সবাই শুনুন, আব্দুল কাদের জিলানী মুরিদানরা বললেন, হুজুর আপনার মালের জাহাজ ডুবে গেছে। এইরকম ফকির পীর লয়, ইম্পোর্ট এক্সপোর্ট হতো জাহাজের মাল। তার নাম আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই নওবর আল্লাহ মারকাদা। বললে হজরত আপনার মালের জাহাজটা ডুবে গেছে কাঁদি পেরিয়ে। তিনি এমনি করে বসে রইলেন, দিয়ে বললেন আলহামদুলিল্লাহ। মুরিদানরা বললে শালা বিপদে তো ইন্নালিল্লাহ বলতে হবে, পীর যে বললে আলহামদুলিল্লাহ, স্ক্রুপ ঢিলে হয়ে গেছে বীরবে। তার খানিক পরে আবার একটা মুরিদ বললে হয়তো আপকা জাহাজ নেই হ্যায়, ও কিসি দুসরা কা হ্যায়, খবর গলত থা, এরকম করে রইলেন। দিয়ে বললেন আলহামদুলিল্লাহ। বললে পীর সাহেবের মাথা খারাপ হয়ে গেছে বে, ডুবে নাই তাও বলছে আলহামদুলিল্লাহ, আপনার লয় তাও আলহামদুলিল্লাহ, এই কী ব্যাপার বলুন? একজন মুরিদকে বললে তুই সাহস করে জিজ্ঞেস করতে পারবি? বলে পারবো। বলে হুজুর একটা কথা আমাদের ডাউট হচ্ছে, জাহাজ ডুবে গেছে তাও বললেন আলহামদুলিল্লাহ, বললাম আপনার মালের জাহাজ ডুবে নাই তাও বললেন আলহামদুলিল্লাহ, ই কি মানে হলো? একটা ইন্নালিল্লাহ হবে একটা আলহামদুলিল্লাহ। বলে ওরে বোকা, জাহাজ ডুবার লেগে আলহামদুলিল্লাহ বলি নাই। বলে তবে যখন তোমরা বললে আপনার মালের জাহাজ ডুবেছে, তখন আমি মনের গহীন কোণে ডুব দিয়ে দেখছিলাম বিপদের কথা শুনে আমার আল্লাহকে ভুলে গেছে বুঝি। দেখলাম না, আমার দিল বলছে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, আমার আল্লাহকে ভুলে নাই। তখন বললাম আলহামদুলিল্লাহ। আর যখন তোমরা বললে আপনার মালের জাহাজ ডোবে নাই, খারাপ খবর ছিল, আবার আমি আমার মহিরগণে ডুব দিলাম যে খুশির খবর শুনে আল্লাহকে ভুলে গেল নাকি। যখন দেখলাম না আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, হৃদয় স্পন্দন করছে, তখন বললাম আলহামদুলিল্লাহ। মুরিদানরা কি ভেবিল, শালা পীরের মাথা খারাপ হয়ে গেছে, আর ব্যাপারটা কি? আহা হা, আব্দুল কাদের জিলানির ব্যাপারে কিছুই জানে না, খালি কিছু বাজে রেওয়ায়ত, বাজে গল্প, কেসা কাশিনি আমরা মুখস্থ করে গেছি। ও ব্যাপারে আমার আজকে বলবার লয়, আমি কাজের জায়গায় যাচ্ছি, সামান্য সময় বলবো।